বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পাঁচই নভেম্বর মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, আবার ধেয়ে আসছে নিম্নচাপ। এর প্রভাবে আমাদের রাজ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশিও দক্ষিণবঙ্গেও মাঝারি বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন দিন আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে আপনাদের কাছে আমি স্যাটেলাইট চিত্রটি তুলে ধরছি, অবশ্যই সেখান থেকে আমরা জানতে পারবো আবহাওয়া কেমন চলছে। যে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে মেঘ তৈরি হচ্ছে, এভাবে বৃষ্টি হতে পারে উড়িষ্যা এবং ভুবনেশ্বরে। আর ক্রমাগত বৃষ্টি চলবে বিশাখাপত্তনম, পন্ডিচেরি, আর এদিকে মাদুরাই, বিজয়ওয়াড়া, তারপর হচ্ছে জগদলপুর, হায়দ্রাবাদের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তাছাড়া ভারতবর্ষের মোটামুটি অনেক অনেকাংশেই কিন্তু কোনো মেঘ এখন নেই। এদিকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পরিষ্কার আকাশ, বাংলাদেশে পরিষ্কার আকাশ, কোনো বৃষ্টিপাতের এখন কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশে কিন্তু মাঝারি এবং ভারী বৃষ্টি চলবে আগামী কিছুদিন, সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত আমাদের রাজ্যেও আসবে। প্রথমত ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাত হবে, তবে কলকাতা, মেহেরপুর আর কলকাতা, রাজশাহীর দিকে বৃষ্টিপাত হবে, খড়গপুর আর চন্দননগর, কলকাতা এসব এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত মোটামুটি যেটা থাকছে পাঁচ তারিখ থেকে সেটা হচ্ছে কুমিল্লা, অমরপুর, আগরতলা, লাখাই, তারপরে ফরিদগঞ্জ, মতিরহাট, নাহাবাগ, লালমোহন এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। ছ তারিখে বৃষ্টিপাত থাকবে খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ত্রিপুরা, শিলচর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তারপরে বৃষ্টিপাত থাকবে লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গের দিকে যাবে। আর কালকে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে তো কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে, ইসলামপুর, কিশনগঞ্জ, করণদিঘি এসব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এদিকে কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আজকেও সম্ভাবনা রয়েছে। আজ দুপুর তিনটের থেকে সম্ভাবনা রয়েছে চাকদা, চন্দননগর, হাবড়া, খড়দা, উলুবেড়িয়া, মিজিরপুর, কলটাই, তারপর হচ্ছে বারুইপুর, মা মহিষাদল, তারপর পাঁশকুড়া, তারপরে চন্দননগর, নিউটাউন, তারপরে হচ্ছে আপনার এদিকে শ্রীরামপুর আছে, বাগনান আছে, সমস্ত অঞ্চলেই মাঝারি বৃষ্টির একটা সতর্কবার্তা থাকছে। পাঁচ তারিখ যদি চলে যায়, ছ তারিখে আমরা যদি দেখি, ছ তারিখে বৃষ্টিটা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে চলবে, তারপরে বৃষ্টিটা কিন্তু অনেকটাই কমে আসবে। সাত তারিখ আমরা দেখছি বৃষ্টিপাত সেরকম আমাদের আছে, আমরা পাচ্ছি না। আমরা বৃষ্টিপাত পাঁচ এবং ছ তারিখ পাচ্ছি, আবার দশ তারিখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর নিম্নচাপ মোটামুটি মায়ানমার অঞ্চল হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি সমুদ্রে ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটাবে হচ্ছে পন্ডুচেরির দিকে, উড়িষ্যার দিকে কিন্তু চলে যাবে। এর প্রভাবে উড়িষ্যাতে এবং শ্রীলঙ্কাতে, বেঙ্গালুরুতে প্রচণ্ড বৃষ্টি হবে। আমাদের ভারতবর্ষ পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে তখন। মোটামুটি বাংলাদেশ, আমাদের কলকাতা, তারপরে এদিকে হচ্ছে আপনার বর্ধমান, সমস্ত অঞ্চলেই পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া দেশ বাংলাদেশ, সেখানেও কিন্তু আবহাওয়া সেমই থাকে। আমাদের যেরকম আবহাওয়া বাংলাদেশের তেমনই আবহাওয়া থাকে, কোনো পরিবর্তন নেই। কিন্তু মায়ানমারের একটু পরিবর্তন আছে আর থাইল্যান্ডের পরিবর্তন আছে বন্ধুরা। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যে আছে বাংলাদেশে, সেটা কিন্তু কোনো পরিবর্তন নেই। আর সমুদ্রে কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না, বিচলিত হবেন না, কোনো ঘূর্ণিঝড় আসবেন না। আর এখন ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হলে সেটা ঘূর্ণিঝড় রূপ নিবে না। দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, তাছাড়া আমাদের বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হয়নি। অনেক অনেক ওয়েদার চ্যানেল দক্ষিণ চীন সাগরে ঘূর্ণিঝড় দেখিয়ে ভয় দেখাচ্ছে, তো গুজবে কান দিবেন না, অবশ্যই সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন প্রতিনিয়ত, আর সঠিক আপডেট সবার কাছেও পৌঁছে দিবেন, এটা আপনাদের কর্তব্য। এদিকে আমরা চলে আসব ফগের দিকে। কুয়াশার যে সিস্টেম সেটা আমরা আইকন যে মোড যে স্যাটেলাইট থাকে সেখান থেকে আমরা দেখতে পারি। তো মোটামুটি আজকে এবং কালকে মালদার দিকে একটু কুয়াশা থাকবে এবং বাংলাদেশের ঘোড়াঘাট, বালুরঘাট এবং আপনার রাজশাহী, তারপরে সিংড়া, তারপরে আপনার এদিকে নলহাটি, সমস্ত অঞ্চলে কিন্তু থাকবে এরকম। ধুলিয়ান, তারপরে আপনার এদিকে হচ্ছে ভাগলপুর, তারপরে এদিকে হচ্ছে শিলিগুড়ির দিকে থাকার সম্ভাবনা রয়েছে। সাত তারিখে মোটামুটি বৃষ্টিপাত থাকবে আর কুয়াশা থাকবে, মানে ছ তারিখ সাত তারিখ এই দুদিন কিন্তু কুয়াশা এবং বৃষ্টি থাকবে। পাঁচ ছয় সাত, সাত তারিখে কমে আসবে কিন্তু সাত তারিখে কুয়াশাটা থাকবে। আট তারিখে, ন তারিখে, দশ তারিখ, মানে ন তারিখে আবার একটু কুয়াশা থাকছে। দশ তারিখের পর থেকে যেটা আবহাওয়া আছে কুয়াশা, সেটা কিন্তু বাড়তে থাকবে, কুয়াশা যেটা থাকবে বাড়তে থাকবে, ঠান্ডাও বাড়তে থাকবে। সমুদ্রে যেহেতু তৈরি হচ্ছে লালিনা, এর প্রভাবে কিন্তু এবার ঠান্ডার প্রভাব কিন্তু অনেকটাই পড়বে আমাদের ভারতবর্ষে। উত্তর পশ্চিম যে রাজ্যগুলি আছে, দিল্লি, এলাহাবাদ, কাশ্মীর, তার মানালি, তারপর ব্যারেলি, আগ্রা, কানপুর, এসব অঞ্চলে কিন্তু ভীষণ ঠান্ডা পড়বে। ফরিদাবাদ, পাটনা হয়ে একটা ঠান্ডা প্রবেশ করবে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে ঠান্ডাটা কিন্তু প্রবাহিত হবে এবং শৈত্যপ্রবাহ যেটা আছে এবার কিন্তু বেশি চলবে বন্ধুরা। এটা থেকে কিন্তু সতর্ক থাকবে। শৈত্যপ্রবাহ কিন্তু অনেকটাই ঠান্ডা হবে, শৈত্যপ্রবাহের যে যে যেটা শক্তি সেটা কিন্তু আরও বাড়বে লালিনার প্রভাবে বন্ধুরা। তাছাড়া আর যে আপডেট যে বন্ধুরা আছে তারা কিন্তু অনেককে বলছে যে দাদা কুয়াশা তো পড়ছে না, আপনি বলছেন। দেখুন এটা তো স্যাটেলাইট দেখাচ্ছে, ফিউচার যেটা দেখাচ্ছে সেটা আপনাদেরকে বলছি। এটা কি হয় অনেক সময় কি হয় কম বেশি হয়ে থাকে, ঠিক আছে, ওটাতে কোনো চেঞ্জেস হয় না, কিন্তু কুয়াশার যে ব্যাপারটা থাকে সেটা মোটামুটি পঞ্চাশ শতাংশ ঠিক আপডেটই দেয়, যেহেতু আইকন মোডে দিচ্ছে এই জন্যই যেটা বলছি। এদিকে বঙ্গোপসাগরে যেটা আমরা দেখছি একটা নিম্নচাপ তৈরি হচ্ছে আস্তে আস্তে, সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যেটা বললাম সাত ছয় পাঁচ ছয় সাত এই কয়দিন কিন্তু বৃষ্টিপাত থাকবে আমাদের রাজ্যে এবং বাংলাদেশে, এই দুই জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। তো আজকে আর বেশি কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বেশি বড় আপডেট নেই যেহেতু, আর সমুদ্রে কোনো ঘূর্ণিঝড়ও তৈরি হচ্ছে না বন্ধুরা, কোনো অ্যালার্ট এখন কিছু নেই। আর অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন তাও। আর অবশ্যই কোনো কিছু চেঞ্জেস হলে আমি আপনাদেরকে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।